Ar buji hobe na slogan dewa, শিবিরের চামড়া তুলে নেওয়া। আর বুঝি হবে না স্লোগান দেওয়া, শিবিরের চামড়া তুলে নেওয়া। আর বুঝি হবে না অস্ত্র ধরা, মাজলুম জনতাকে দাওয়া দেওয়া। আর বুঝি হবে না অস্ত্র ধরা, মাজলুম জনতাকে দাওয়া দেওয়া। আর বুঝি হবে না সিংড়া খাওয়া, পিয়নের পিছু পিছু মিছিলে যাওয়া। আর বুঝি হবে না সিংড়া খাওয়া, পিয়নের পিছু পিছু মিছিলে যাওয়া। আর বুঝি হবে না নেতা হওয়া, ভার্সিটি কলেজে পদটা পাওয়া। আর বুঝি হবে না নেতা হওয়া, ভার্সিটি কলেজে পদটা পাওয়া। আর বুঝি হবে না স্লোগান দেওয়া, শিবিরের চামড়া তুলে নেওয়া। আর বুঝি হবে না স্লোগান দেওয়া, শিবিরের চামড়া তুলে নেওয়া। আর বুঝি হবে না অস্ত্র ধরা, মাজলুম জনতাকে দাওয়া দেওয়া। আর বুঝি হবে না অস্ত্র।